সোনাপুর নামে একটি গ্রাম ছিল। যেমন গ্রামটির নাম তেমনই সোনালি ফসলে ভরেছিল মাঠ, আর পাখিরা সোনালি ফসল খেয়ে আনন্দে গাছের ডালে বসে গান গাইতো, আর বাচ্চারা মাঠে খেলাধুলা করত। গ্রামটির পাশে একটি উঁচু পাহাড়ে বাস করত একদল রাক্ষস। গত বছরের তুলনায় এই বছর এতটাই বেশি শীত পড়েছিল যে তাদের সেখানে টিকে থাকাটাই দায় হয়ে পড়েছিল। তাই তারা একটি মিটিংয়ের আয়োজন করলো।
এই প্রতিকূল পরিবেশে আমরা আর বেশি দিন টিকে থাকতে পারবো না। আমরা একে একে সকলে মারা যাব।
হ্যাঁ, এদিকে খাবারেরও সংকট দেখা দিয়েছে। পশু পাখিরা সকলে পাহাড় ছেড়ে মানুষের লোকালয়ের দিকে চলে গেছে। এইভাবে চলতে থাকলে আর বেশি দিনের খাবারও মজুদ নেই। এই প্রচণ্ড ঠান্ডায় আমরা না খেতে পেয়ে মারা যাব। চলো আমরাও মানুষের লোকালয়ের দিকে চলে যাই। রাক্ষসরা সকলে দল বেঁধে পাহাড় ছেড়ে মানুষের লোকালয়ের দিকে যেতে শুরু করলো।
রাক্ষসরা মানুষের লোকালয়ে এসে কদিন ধরে ঘোরাঘুরি করছে। তারা সুযোগ খুঁজছিল মানুষের গ্রামে প্রবেশ করার।
বাচ্চারা, তোমরা অন্ধকার নামার আগেই ঘরে ফিরে যেও। সন্ধ্যার সময় এই অঞ্চলে একটি রাক্ষসকে ঘোরাঘুরি করতে দেখা যাচ্ছে। আমরা আসছি, তোমরাও তাড়াতাড়ি খেলা শেষ করে ঘরে ফিরে এসো। এই চল এইবার আমরা ঘরে ফিরে যাই। কাকা কি বলল শুনলি না? সন্ধ্যার পর এই অঞ্চলে রাক্ষস বের হয়। আরে তুই ভয় পাচ্ছিস কেন? সন্ধ্যা নামতে এখনো অনেক বাকি আছে। চল আর একটু খেলাধুলা করি। এই খেলা বন্ধ কর, কোথায় থেকে একটা ঘড় ঘড় আওয়াজ আসছে। ওই দেখ, একটা রাক্ষস মনে হয় আমাদের দিকে আসছে। এবার বুঝলি বড়দের কথা অমান্য করার ফল। এইবার আমাদের ওই রাক্ষসটা এক এক করে সকলকে খেয়ে ফেলবে। এক কাজ কর, সকলে যে যেখানে পারবি তাড়াতাড়ি লুকিয়ে পড়।
এরপর বাচ্চারা যে যেখানে পারল লুকিয়ে পড়ল, কেউ ঘাসের আড়ালে, কেউ ঘাসের নিচে, কেউ বা ধানের জমিতে। কিন্তু আমরা সকলে জানি রাক্ষসের ঘ্রাণ শক্তি কুকুরের থেকেও বেশি।
হাও মাও খাও, মানুষের গন্ধ পাও।
রাক্ষস এক এক করে সকল বাচ্চাকে খুঁজে বের করলো আর তাদের সঙ্গে করে নিয়ে চলে গেল। ব্যাপারটা গ্রামবাসীর মধ্যে জানাজানি হতেই সকলে মিলে রাক্ষসকে আটকানোর ব্যবস্থা করার জন্য আলোচনা শুরু করে দিল। ওই গ্রামেই থাকতো সাহিল নামের একটি ছেলে। সে যেমন চালাক তেমনই সাহসী। কিরে হাদু, কি হয়েছে? তোকে দেখে মনে হচ্ছে কিছু একটা হয়েছে। আর বলিস না রে সাহিল, এদিকে একখান কাণ্ড হয়েছে। কি ঘটেছে তাড়াতাড়ি আমাকে বল। তাহলে শোন। হাদু সাহিলকে পুরো ব্যাপারটা বুঝিয়ে বলতে শুরু করলো। আমি সব বুঝেছি হাদু, চল এখনই আমাদেরকে বেরিয়ে পড়তে হবে, নইলে বন্ধুদের বাঁচাতে পারবো না। আমার না খুব ভয় করছে। ভয় পেয়ে এইভাবে ঘরে বসে থাকলে চলবে না। ওই রাক্ষসটা একদিন গ্রামের সকলকে খেয়ে ফেলবে। সেদিন তুইও বাঁচবি না আর আমিও বাঁচবো না। যা করার এখনই করতে হবে আমাদেরকে। তাহলে চল আমরা এখনই বন্ধুদের উদ্ধার করতে বেরিয়ে পড়ি। এরপর হাদু ও সাহিল দুজনে তাদের বন্ধুদের উদ্ধার করতে বেরিয়ে পড়ল। সাহিল, ওই দেখ খেলার বল পড়ে আছে। সাহিল, ওই দেখ কত বড় পায়ের ছাপ, এটা মনে হয় রাক্ষসের পায়ের ছাপ। রাক্ষসটা বন্ধুদের মনে হয় ওই দিকে নিয়ে গেছে, চল আমরা ওই দিকটায় গিয়ে দেখি।
বাচ্চারা, তোমরা এই গভীর জঙ্গলে কি করছো?
একটি রাক্ষস আমাদের বন্ধুদের ধরে নিয়ে গেছে, তাই আমরা আমাদের বন্ধুদের উদ্ধার করতে এসেছি।
আচ্ছা, আমি সব বুঝেছি। এই নাও, এর মধ্যে পবিত্র জল আছে। এই জল রাক্ষসের উপর ছিটালে রাক্ষস চোখে দেখতে পাবে না। তোমরা তোমাদের বন্ধুদের সহজে উদ্ধার করতে পারবে।
ধন্যবাদ সাধু বাবা।
তাড়াতাড়ি যাও, বন্ধুদের উদ্ধার করো।
সাধুর থেকে পবিত্র জল নিয়ে তারা বন্ধুদের উদ্ধার করতে চলল।
ওই দেখ, বিশাল একটি গুহা, আর আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না। মনে হচ্ছে ওই গুহাতেই রাক্ষসটি লুকিয়ে আছে। এটা নিশ্চয়ই রাক্ষসের গুহা, চল চুপি চুপি করে গিয়ে দেখি। সাহিল, আমাদেরকে বাঁচা। ওই দুষ্টু রাক্ষসটাকে প্রথমে জব্দ করতে হবে, ও জেগে গেলে আমাদের রেহাই নাই।
সাহিল সাধুর দিয়া পবিত্র জল রাক্ষসটির উপর ছিটিয়ে দিল, আর রাক্ষসটি চোখে কিছুই দেখতে পেল না। দেখতে না পেয়ে এদিক ওদিক করতে থাকে।
তোমরা তাড়াতাড়ি বেরিয়ে এসো, আমাদের এখন এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে। ওই দেখো, সাহিল আমাদের বাচ্চাদের নিয়ে ফিরে আসছে। সাহিল, তোমাকে ধন্যবাদ, তোমার জন্যই আমাদের বুকে আমাদের বাচ্চারা ফিরে এসেছে। চলো আমরা সকলে মিলে রাক্ষসটার গুহাটা পুড়িয়ে দিই, নইলে ওই রাক্ষসটা আবার আমাদের উপর আক্রমণ করতে পারে।
এরপর তারা সকলে মিলে রাক্ষসটির গুহাটি পুড়িয়ে দিল। রাক্ষসটি আগুনে পুড়ে মারা গেল।